দাড়ি রাখা। 3 নম্বরের সুন্নত হলো মিসওয়াক করা। 3 নম্বরের সুন্নত মিসওয়াক করা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি যখন ঘরো ঢুকতেন তখনও মিসওয়াক করতেন। সর্বপ্রথম আমলটা ছিল নবীজির কি, কোন আমল? ঘরে ঢুকার সাথে সাথে মিসওয়াক করতেন, অজু করার আগে আগে মিসওয়াক করতেন। এমনকি অনেক সময় এমনও আছে যে অজু করিয়া মসজিদে আসিয়া নামাজ পড়তেন, নামাজের আগে আবার মিসওয়াক করতেন। নবীজি যখন ঘুমে যাইতেন তখনও মিসওয়াক করতেন, ঘুম থেকে উঠার পরেও মিসওয়াক করতেন। আমলর ঠিকানা কয়েক জায়গাত নবীজি মিসওয়াক করেছেন, পাইছেন? আমরা সারাদিনে একবার মিসওয়াক করলাম। নবীজি ঘরে ঢুকলেও মিসওয়াক করেছেন, নবীজি ঘুমানোর আগেও মিসওয়াক করেছেন, ঘুম থেকে উঠার পরেও মিসওয়াক করেছেন, অজুর আগেও মিসওয়াক করেছেন, নামাজের আগেও মিসওয়াক করেছেন। সর্বশেষ আমল যেটা, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগ মুহূর্তে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে ইন্তেকাল হয়েছে। আর এই সময়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেছেন, "আয়েশা, তুমি আমাকে মিসওয়াক দাও।" তখন নবীজির শরীর এত দুর্বল হয়েছে, মিসওয়াকটা যে চিবিয়ে নরম করবেন তারও সুযোগ নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মুখে, নিজের দাঁতে এই মিসওয়াককে নরম করে দিয়েছেন। আর মরণের আগ মুহূর্তে নবীজি মিসওয়াক করেছেন। সুবহানাল্লাহ। মরণের আগ মুহূর্তেও মিসওয়াক ত্যাগ করে নাই। নবীজি বলেন, "السواك مطهرة للفم ومرضاة للرب।" আল্লাহর নবী বলেন, মিসওয়াক হলো মুখের দুর্গন্ধতা দূর করার একটা মাধ্যম, মুখের পবিত্রতার মাধ্যম, ومرضاة للرب, আর রব্বুল আলামিনের সন্তুষ্টির কারণ। সুবহানাল্লাহ। মিসওয়াকের দুইটা ফায়দা। একটা ফায়দা হলো যে মুখের দুর্গন্ধ দূর হয়, জিহ্বার দুর্গন্ধ দূর হয়, জিহ্বার ভারিত্ব দূর হয়, আর দাঁতের মাড়ি মজবুত হয়, এই দুর্গন্ধ দূর হয়। আর সবচাইতে বড় উপকারিতা হলো রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। কার? আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। কত আমলো আল্লাহ যে খুশ হয়, কিন্তু আমরা জানি না। এটা তো আমাদের দৈনন্দিন জীবনের একটা জরুরি কাজ।
কেউ যদি দাঁত পরিষ্কার করে না, দেখতে কেমন বিশ্রী লাগে, চূড়ান্ত পর্যায়ের বিশ্রী লাগে। আর এই দাঁতের মধ্যে ময়লা জমতে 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 কারো দাঁতো পাথর হয়, কারো দাঁতো জীবাণু সৃষ্টি হয়, কারো দাঁতো পুঁজ হয়, কারো দাঁতো বেদনা করে, কারো দাঁতো সময়ে সময়ে সাময়িক বেদনা করে, কারো দাঁতো কোনো কোনো সময় দুর্গন্ধের কারণে মানুষ ধারে পাশে বসতে পারে না। তাছাড়া অত্যাধুনিক বিজ্ঞান নিয়ে আপনারা তো আছেন, ওই বিজ্ঞানে একটু বলি যে দাঁত যত পরিষ্কার রাখবেন, জিহ্বা যত পরিষ্কার রাখবেন, তত আপনার পাকস্থলীতে তার প্রভাব পড়ে আর হজম শক্তি বাড়ে। কোনটা বাড়ে? হজম শক্তি। হ্যাঁ, আপনারা তো হজম যেখানে হয় না, আর ডাক্তারে গেলেন আর একটা